আপনি কি কখনো এমন একটি জায়গার কথা শুনেছেন যেখানে মানুষ প্রবেশ করলেও ফিরে আসতে পারে না? এমন এক বন যেখানে ঢুকলেই দিক হারিয়ে যায়, মনে হয় যেন কেউ আপনাকে অনুসরণ করছে। আজ আমি আপনাদের নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় এক জায়গা। সেটি হলো রোমানিয়ার বিখ্যাত ভুতুড়ে বন। রোমানিয়া এই বনটিকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। রোমানিয়া এই বনে প্রবেশ করার পর অনেকেই দাবি করেছেন যে তারা অদ্ভুত কিছু দেখেছেন, হঠাৎই মাথা ঘুরে পড়ে গেছেন এবং কয়েকজনের শরীরে পুড়ে যাওয়ার দাগও দেখা গেছে। বিজ্ঞানীরাও বিশ্বাস করেন এই বনের মাঝখানে এমন একটি স্থান আছে যেখানে সময় এবং বাস্তবতা বিকৃত হয়ে যায়। এমনকি অনেকেই বলেছেন এখানে ইউএফও বা ভিন গ্রহের স্পেসশিপ উপস্থিত দেখা গেছে। 1978 সালে এক ফটোগ্রাফার এই বনে ফিরে কিছু ছবি তুলেছিলেন। তিনি দাবি করেন তার ক্যামেরায় এমন কিছু ধরা পড়েছিল যা তিনি নিজের চোখে দেখেননি, আকাশের দিকে ভাসমান এক অদ্ভুত বস্তু। পরবর্তীতে এই ছবি পরীক্ষা করা হলে বিজ্ঞানীরা জানান এটি কোনোভাবেই স্বাভাবিক কোনো বস্তু নয়, বরং এটি হয়তো সত্যি একটি ইউএফও। এখানে আসা অনেক পর্যটক বলেছেন তারা যখন বন থেকে বের হওয়ার চেষ্টা করছিলেন তখন তারা অনুভব করেন যে তাদের কেউ অনুসরণ করছে, কিন্তু আশেপাশে তাকালে কাউকে দেখতে পাননি। বিজ্ঞানীরা এখনও এর রহস্য ভেদ করতে পারেনি। তাহলে এই বনের রহস্য কি? কেন মানুষ এখানে এসে হারিয়ে যায়? সত্যিই কি এখানে এলিয়েনদের আস্তানা আছে, নাকি এটি শুধুই মানুষের কল্পনা? এ বিষয়ে আপনার মন্তব্য কি কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও রহস্যময় ভিডিও এবং ভয়ঙ্কর কাহিনীর জন্য আমাদের চ্যানেল dark zone subscribe করুন এবং ভিডিওটি আপনার।